ফিশ ফ্যামিলির বন্ধুরা, তো গাইস আজকে আমি মাছের আপনাদের একটা এমন গুরুত্বপূর্ণ ঔষধ যেটার নাম হলো মিথিলিন ব্লু, এর সম্বন্ধে আমি একটা জিনিস বলবো। আমার কাছে রয়েছে দু রকমের মিথিলিন ব্লু, একটা হলো 110 টাকা দামের আসল এবং আরেকটা আছে 10 টাকা দামের নকল মিথিলিন ব্লু। বন্ধুরা, এই দুটি ওষুধকে আসল ও নকল বলার কারণটা আমি এখন বলবো। এটি হলো রিডলের আসল মিথিলিন ব্লু, যার দাম মাত্র 110 টাকা বাজারে পাওয়া যায়, এবং এটি নকল রিডলের তৈরি। এটা হলো লোকাল কোম্পানির ওষুধ। আমি এই দুটি ওষুধই ব্যবহার করেছি গাইস। এইটা আমি 100%-এর মধ্যে 90% ফল পেয়েছি এবং এই ওষুধটি আমি 100% 10% ফল পেয়েছি। বন্ধুরা, আমি আপনাদের পরীক্ষা করে দেখাবো। তো এর জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে দুটি জলের বোতল, আর এখানে আমি এই সিরিঞ্জে নিয়ে নিয়েছি 1 ml আসল রিডলের ওষুধ, এটা আমি এখানে ঢালবো। আর এখানে আমি নিয়ে নিয়েছি নকল রিডলের 1 ml ওষুধ, সিরিঞ্জের মধ্যে ঢেলে দেখাচ্ছি আপনাদের। তো আপনারা কালারের তফাৎটা অনেকটা দেখতেই পাচ্ছেন আসল আর এটা নকলের। তো আমি আপনাদের সাজেশন দিচ্ছি যে আসল রিডলের ওষুধটি কেনার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসল 1 ml রিডলের ওষুধ এবং এখানে নকল রিডলের 1 ml ওষুধ নিয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কালারটা অনেকটা ফেড রয়েছে। তো এর জন্য আমি আপনাদের নকলের এই যে ওষুধটা আমি কিনতে মানা করছি। এটি হলো আসল রিডলের ওষুধ, মাত্র 110 টাকাতে আপনারা যে কোনো অ্যাকোয়ারিয়াম শপ থেকে কিনতে পারবেন। এটির আসল কাজ হলো যে আমাদের অ্যাকোয়ারিয়ামের যে মাছের জলটি রয়েছে ওটিকে পরিষ্কার করা এবং মাছের থাকার জন্য উপযোগী করে তোলা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো আমার ভিডিওটি, এবং সকলের কাছে আমার ভিডিওটি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই আসল রিডলের ওষুধটি অবশ্যই কিনবেন। এটির প্রয়োজন আমাদের মাছেদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। তো আমি আসছি আবার নেক্সট ভিডিওতে, ততদিন টাটা।